Hello friend, welcome back to my channel L B Tech. তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখাবো যে কী করে আমরা মোবাইলের স্ক্রিনটাকে ক্যাপচার করি। তো বন্ধুরা, স্ক্রিনটা ক্যাপচার করার ব্যাপারে কিন্তু তোমরা সবাই কম বেশি জানো, কিন্তু আমি যেটা বলবো সেটা কিন্তু বেস্ট একটা অ্যাপস। যদিও স্ক্রিন ক্যাপচার করার জন্য কোনো অ্যাপসের প্রয়োজন নেই, প্রত্যেকটা স্মার্টফোনে কিন্তু একটা স্ক্রিন ক্যাপচার মানে screen recording, screen recording and screenshot দুটো অপশনে কিন্তু প্রত্যেকটাতে কম দামি হোক বেশি দামি হোক সব ফোনেই কিন্তু স্ক্রিন ক্যাপচার করার একটা অপশন থেকে থাকে, যেটাকে বলি স্ক্রিন রেকর্ডিং বা স্ক্রিন রেকর্ডার। তো বন্ধু, এর বাইরেও একটা ভালো কোয়ালিটির এবং ভালো অডিওটা ভালো ক্যাপচার করতে পারবে এমন একটা অ্যাপসের ব্যাপারে কিন্তু আমি তোমাদেরকে বলবো, যেটা দিয়ে কিন্তু আমি আমার স্ক্রিনটাকে রেকর্ডিং করছি, স্ক্রিনটা শেয়ার করছি, স্ক্রিনটা ইন্ডিকেট করছি এবং স্ক্রিনটাকে এডিট করে দেখাচ্ছি। তো বন্ধুরা চলো দেখি ফোনের প্লে স্টোরে যাই, আমার তো অ্যান্ড্রয়েড, তো কী করে অ্যাপটা, কোন অ্যাপসটা তোমরা ডাউনলোড করবে, কোন অ্যাপসটা এর জন্য পারফেক্ট। তো বন্ধুরা চলো অ্যান্ড্রয়েড। তো বন্ধুরা আমি চলে এসেছি আমার স্মার্টফোনের স্ক্রিনে, এবং স্মার্টফোনের স্ক্রিনে কিন্তু আমি একটা স্মার্ট স্ক্রিন রেকর্ডিং সফটওয়্যারের কিন্তু বা স্মার্ট স্ক্রিন রেকর্ডিং অ্যাপসের কিন্তু সন্ধান তোমাদেরকে দেবো, যেটার সাহায্যে কিন্তু আমি আমার ভিডিওগুলো সাধারণত স্ক্রিন রেকর্ডিং যখন প্রয়োজন হয় আমার স্মার্টফোনটার, তখন সেটা ব্যবহার করি। আমার এই ভিডিওটা বানানো কিন্তু সেই অ্যাপসটাকে কোনোভাবেই কিন্তু প্রমোট করার উদ্দেশ্য নয়, আর আমাদের মতন ছোটোখাটো ইউটিউবারদের প্রমোটের তাদের প্রয়োজন হয় না। তো বন্ধু, এটা শুধু প্রয়োজন হবে আমার মতন যারা ছোটোখাটো ইউটিউবার, তাদের ফোনের স্ক্রিন তাদের ফোনের স্ক্রিনিং করার জন্য ভিডিওটা খুবই কাজে লাগবে। তো বন্ধুরা চলো শুরু করি। আমি চলে যাই আমার ফোনের, যেহেতু আমার অ্যান্ড্রয়েড, তাই আমি চলে আসলাম প্লাট প্লে স্টোরে। তো বন্ধুরা প্লে স্টোরে চলে এসে আমি কিন্তু লিখলাম X X recorder, X recorder R E C. তো বন্ধুরা প্রথমে একটা এক্স রেকর্ড দেখাচ্ছে, এক্স রেকর্ডটাকে আমি, তো বন্ধুরা এখানে স্ক্রিন রেকর্ডারের কিন্তু বহু রকমের সফটওয়্যার রয়েছে, তার মধ্যে কিন্তু আমি যেটাকে এখানে ইনস্টল করতে বলবো সেটা হচ্ছে X recorder, screen recorder, X recorder. তো বন্ধুরা তার মধ্যে কিন্তু আমি তোমাদেরকে প্রথমে যে যেটা রয়েছে আমি সেটাকে রেকর্ড করতে বলবো, সেটা হচ্ছে এক্স রেকর্ডার। এটাকে আমি ইনস্টল করে নেবো। এটা ফোর পয়েন্ট সেভেন রেটিং রয়েছে। তো বন্ধুরা আমি এটাকে ইউজ করি, অবশ্যই খুব সুন্দর স্ক্রিনটাকে ডিসপ্লে করার জন্য, ফোনের স্ক্রিনটাকে ডিসপ্লে করার জন্য একটা ভালো, এবং এটা সাউন্ড কোয়ালিটিও তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু খুব সুন্দর ভালো সাউন্ডটাকে ক্যাচ করতে পারে। তো যার জন্য তোমরা যারা আমার মতন নতুন ইউটিউবার রয়েছে বা ইউটিউবার নিয়ে ইউটিউব নিয়ে কিন্তু নিজের কেরিয়ার করার কথা ভাবছো, তারা কিন্তু স্মার্টফোন শেয়ার করতে পারো। তো বন্ধুরা দেখো আমি ওপেন বাটনে ক্লিক করে দিলাম। ওপেন বাটনে ক্লিক করে দেওয়ার পর এক্স রেকর্ডার কিন্তু ওপেন হচ্ছে। তো বন্ধুরা যেহেতু এটা ফ্রি অ্যাপস, তাই কিন্তু এর মধ্যে কিন্তু পরিমাণে একটু বেশি অ্যাড লক্ষ্য করা যায়। তো বন্ধুরা প্রত্যেক অ্যাপের মতো অ্যাপের মধ্যে কিন্তু এখানে কিছু পারমিশন আমাকে অ্যালাউ করতে হচ্ছে।
তো বন্ধুরা ওপেন করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার রেকর্ড অপশনটা চলে আসছে। তো বন্ধুরা রেকর্ড অপশনটা চলে আসলে কিন্তু তুমি রেকর্ড অপশনটা ক্লিক করে দিলে start your recording, start your recording যখন ক্লিক করলাম তখনও কিন্তু আমাকে বেশ কয়েকটা পারমিশন দিতে হচ্ছে, কেন আমার মাইক্রোফোন, আমার ক্যামেরা, তারপর লাস্ট যে ওয়ার্নিং চলে আসছে start recording or casting with X recorder, ওখানে স্টার্ট now. তো বন্ধুরা count down three two one and start your recording. যখন রেকর্ডিং স্টার্ট হবে তখন কিন্তু এই ধরনের একটা শর্টকাট এখানে চলবে। তো বন্ধুরা তারপরে যখন আমি আমার স্ক্রিন রেকর্ডারে তোমরা দেখবে যে আমি একটা কিন্তু টুল ব্যবহার করি, যে টুলসটা কিন্তু এখানে রয়েছে, এই টুলসটা এই টুলসটা এই টুলসটা যেটা আমি নাড়াচাড়া করছি, এই টুলসটা এই টুলসটা করার জন্য কিন্তু এই টুলসটা ব্যবহার করে কিন্তু আমি এখানে মার্ক করতে পারি যে যখন আমি একটা ভিডিও করি তো দেখুন এই জিনিসটা, দেখুন এই জিনিসটা, ঠিক আছে, এই ধরনের যে মার্ক করি, এখানে অ্যারো এরকম করে একটা অ্যারো করে দিই। এই টোটাল ব্যাপারটা কিন্তু অবশ্যই একটা ইন্টারেস্টিং, যারা নতুন ইউটিউবার বা যারা ব্যাপারটা জানো না, আর যারা ব্যাপারটা জানো তাদের ক্ষেত্রে আমি কিছু বলতে পারবো না, তারা তো সব কিছুই জানো। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা? ভিডিওটা ভালো লাগবে আর অ্যাপসটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে।